এত অল্প উপকরণে মজার একটা রেসিপি হয়েছে, ভাবতে পারিনি এত মজা হবে। দেখে বুঝতে পারতেছেন কালারটা কত সুন্দর হয়েছে আর খেতে অনেক মজা হয়েছে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আজকে দেখি বাসায় কিছুই নেই, শুধু এই চারটা কলা আছে, তো আর সাথে আছে সুরমা মাছ। তো ভাবতেছি এটা দিয়ে কিছু একটা করে নেব। টমেটো নেই, ধনেপাতা নেই, তো যা হোক যাই আছে তা দিয়ে করব। তো এখানে আমি সব রেডি করে নিয়েছি। তো চলে যাচ্ছি চুলাতে। এখানে একটা ফ্রাই প্যান বসিয়ে দিয়ে আমি প্রথমে মাছগুলো ভাজি করে নেব, কারণ ভাজি ছাড়া তো আর এগুলা খাওয়া যাবে না। তো কাঁচা রান্না করলে এতটা মজা লাগে না, একটু ভাজি করে নিলেই ভালো লাগে। তো এই তো আমি ভাজি করে নিচ্ছি সুন্দর করে। তো আজকে আমার বাসাতে একদম পুরো বাজার শেষ, তো শুধু মাছগুলো ছিল, তিনটা মাছ আর ছিল যে চারটা কলা। তো দেখি এগুলো দিয়ে কীরকম রান্না করা যায়। তো এখানে মাছগুলো ভাজি করে নিয়ে নিয়েছি। তো এখানে কাঁচামরিচ, পেঁয়াজ কুচি আর রসুন বাটা দিয়ে দিলাম, দিয়ে সুন্দর করে একটু ভাজি করে নিচ্ছি। তো আপনারা সবাই আমার ভিডিওটি দেখবেন, যদি ভালো লাগে থাকে লাইক কমেন্ট করবেন, আর আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়ে আমার পাশে থাকবেন। তো এখানে লবণ দিয়ে দিলাম, হলুদের গুঁড়ি, একেবারে নর্মালভাবে রান্নাটা করতেছি। তো এখানে মরিচের গুঁড়ি দিয়ে দিলাম আর অল্প একটু পানি দিয়ে মশলাটা কষিয়ে নিচ্ছি। তো আপনারা কে কে এরকম কলা রান্না খেয়েছেন? আমি অনেক আগেই খেয়েছি, বাড়িতে আমার আম্মু অনেক রান্না করতো কলা দিয়ে, ইলিশ মাছ দিয়ে বেশি ভালো লাগে। তো এখানে তো আমার ইলিশ মাছ ছিল না, তাই আমি সুরমা মাছ দিয়ে রান্না করেছি। তো এখানে মশলাগুলো কষিয়ে নেওয়ার পরে আমি এগুলো কলাগুলোকে সুন্দর করে সিদ্ধ করে নিয়েছি হলুদ দিয়ে। তো হলুদ আর প্রথমে কলাগুলো দিয়ে দিলাম, তারপরে এখানে মাছগুলো দিয়ে দিচ্ছি, দিয়ে সুন্দর করে কষিয়ে নিচ্ছি। তো আপনারা সবাই ভিডিওটি দেখতে থাকেন। তো এত মজা হবে লাস্ট পর্যন্ত ভাবতে পারিনি, অনেক মজা হয়েছিল সত্যি তরকারিটা। তো এখানে মাছগুলো দিয়ে সুন্দর করে অল্প পানি দিয়ে দিয়ে কষিয়ে নিচ্ছি। এখানে উলট পালট করে দিচ্ছি, যেহেতু পাইপেনে করতেছি অল্প আছে, তো আস্তে আস্তে সুন্দর করে কষিয়ে কষিয়ে রান্না করতে হবে। তো আমি এক হাতে আমার বাবুটা কোলে ছিল, তো আরেক হাতে করতেছি। তো আমার মেয়ে ফ্রাই প্যানের তোড়াটা ধরতেছে, আমি যত নাড়তেছি উপরের দিকে উঠে যাচ্ছে। আর চুলাতে ফ্রাই প্যান এতটা বসে না। তো এই তো পরিমাণ মতো জল দিয়ে দিচ্ছি। তো আজকে আমার বাসায় কিছুই নেই, টমেটো ছিল না, ধনে পাতাও ছিল না। তো এটা আমার রান্নাটা কমপ্লিট হয়ে যাচ্ছে। তো এখানে আমি কয়টা কাঁচামরিচ ছিল এটা ফালি করে দিয়ে দিলাম, লাল লাল কাঁচামরিচ দুই তিনটা ছিল। তো এই তো এখানে মরা মুচ্ছে একদম ধনেপাতা ছিল অল্প কয়টা, এই ধনেপাতাগুলো দিয়ে দিলাম কুচি করে। তো তরকারিটা মাশাআল্লাহ অনেক ভালো হয়েছে। তো আপনারা এভাবে রান্না করতে পারেন, দেখেন। তো আজকের মতো ভিডিও পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।